নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক ও প্রেরণাদায়ক হতে চলেছে, তাই আজকের এই কাহিনীটি অবশ্যই দেখুন। এই কাহিনীটি আপনাদের জীবনে অনেক কিছু শিক্ষা প্রদান করবে। একটি মেয়ে কলকাতা থেকে পুরীর দিকে যাচ্ছিল। সে সকাল নটার বাসে করে পুরীর দিকে রওনা দিচ্ছিল। মেয়েটির ট্রেনের সফর একেবারে ভালো লাগতো না, তার বাসের সফর করতে খুবই ভালো লাগতো। বাসে খুব একটা ভিড় ছিল না, তাই সে জানালার পাশের সিটটাতে গিয়ে বসে পড়ল। কিন্তু মেয়েটি কোনো একটি বিষয় নিয়ে খুব চিন্তা করছিল। মেয়েটির স্বামী কয়েক বছর আগেই পুরীতে ট্রান্সফার হয়েছিল। দু বছর ধরে তার স্বামী সেখানেই কাজ করছিল। সে যখন নিজের বাড়ির থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে ভুবনেশ্বরে যাচ্ছিল, তখন সেই মেয়েটি তার স্বামীকে এটা বলেছিল যে দেখো, তুমি যখন চলেই যাচ্ছ তাহলে আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাও। তখন তার স্বামী তাকে বলেছিল, দেখো আগে আমি যাই, সব কিছু সেটেল করে নিই, তারপর আমি তোমাকে নিয়ে যাব। কিন্তু দু বছর কেটে যাওয়ার পরও সেই ব্যক্তি নিজের স্ত্রীকে কখনোই ভুবনেশ্বরে যেখানে সে কাজ করে সেখানে নিয়ে যেতে চাইছিল না। সে মহিলা অনেকবার তার স্বামীকে বোঝানোর চেষ্টা করেছিল, দেখো এখানে আমি একা একা থাকতে পারছি না, তোমাকে ছাড়া আমি এখানে কিভাবে থাকব? আমরা দুজন স্বামী স্ত্রী, আর আমাদের একসঙ্গে থাকাটাই বাঞ্ছনীয়। এভাবে আমরা আলাদা আলাদা থাকলে আমাদের সম্পর্কেরও অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু সেই মহিলার স্বামী কোনো মতেই তার কথাই শুনতে চাইতো না। এছাড়াও সে যখন ভুবনেশ্বরে গেছিল তখন থেকেই তার ব্যবহার অনেকটা বদলে গেছিল। প্রথম প্রথম তো এক দু সপ্তাহ অন্তর অন্তর ফোন করে নিজের স্ত্রীর সঙ্গে সে ব্যক্তি কথা বলতো, কিন্তু এখন ইদানিং প্রায় কয়েক মাস কেটে যাওয়ার পরও সে নিজের স্ত্রীকে ফোন করে না। তখনই সেই মহিলা তার এক আত্মীয়র থেকে জানতে পারে তার স্বামী ভুবনেশ্বরেই অন্য একটি মেয়ের সঙ্গে বিয়ে করে তার সঙ্গে সংসার করছে। সে মহিলা যখন নিজের স্বামীর সম্বন্ধে একথা শুনল তখন সে অন্তর থেকে খুব ভেঙে পড়ল, কিন্তু তবুও সে নিজের স্বামীর মুখোমুখি হতে চাইছিল। সে জানতে চাইছিল সে যা শুনেছে সেটা ঠিক নাকি ভুল, কারণ অনেক সময় আমরা কারোর মুখের কথায় বিশ্বাস করে আমাদের সম্পর্কগুলোকে নষ্ট করে দিই, কিন্তু এটা করা কখনোই উচিত নয়। প্রথমে আমাদের এই বিষয়টা ভালো মতো বোঝা উচিত এবং কোনো ঘটনার আসল কারণ অথবা আসল সত্যতা সম্বন্ধে অবগত হওয়া উচিত। যে কেউ আমাদেরকে কোনো একটা কথা বলে দিল আর বিশ্বাস করে আমরা সেই কথার উপরে ভিত্তি করে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, এমনটা করা কখনোই উচিত নয়।
সে মহিলা যখন ভুবনেশ্বরে পৌঁছলো তখন সে নিজের স্বামীর সম্বন্ধে এদিক ওদিক খবর লাগালো এবং সকলের কাছ থেকে খবর লাগানোর পর সে জানতে পারলো সে যেটা শুনেছিল সেটাই ঠিক। বাস্তবেই তার স্বামী অন্য এক মহিলার সঙ্গে বিয়ে করে তার সঙ্গে সংসার করছে। এই দু বছরে তাদের একটি কন্যা সন্তানও হয়েছে। সে মহিলা যখন এই দৃশ্য দেখলো, এই সমস্ত কিছু সম্বন্ধে জানতে পারলো, তখন সে মনে মনে ভাবতে লাগলো, হয়তো আমার স্বামী আমাকে ভালোই বাসেনি। যদি সে আমাকে কখনো ভালোবাসতো তাহলে ও অন্য এক মহিলার সঙ্গে বিয়ে করে নিজের সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘর করতে পারতো না। সে মহিলা ভাবতে লাগলো, তার স্বামীর মুখোমুখি হয়েই বা সে কি করবে? এ তো নিজের পরিবারে নিজের সন্তানের সঙ্গে খুব ভালো আছে, শুধু শুধু সেই নিজের জীবনটাকে বরবাদ করে রেখেছে।
তার জন্য।
সে মহিলা এই সমস্ত কিছু দেখে খুব নিরাশ হয়ে গেল। সে ভাবতে লাগলো, এমন একটা মানুষের জন্য সে নিজের জীবনের অধিকাংশ সময়টা নষ্ট করে দিয়েছে। সে মহিলা ভাবতে লাগলো, তার স্বামীর সম্বন্ধে সে কত কিছুই না ভেবেছিল। সে ভেবেছিল তার স্বামী বাইরে কাজ করতে যাচ্ছে, কাজবাজ করে সে তাকেও তার সঙ্গে নিয়ে যাবে। এই সমস্ত কথা ভেবে সে মহিলা মনে মনে খুব দুঃখ তো পেল, কিন্তু সে তার স্বামীকে কিছুই বলল না। এমনকি তার স্বামী যেই স্ত্রীর সঙ্গে সংসার করছে তাকেও সে কিছুই বলল না। সে চুপচাপ সেখান থেকে বেরিয়ে আসলো। সে আবারও বাস স্ট্যান্ডে ফিরে আসলো এবং সেখান থেকে আবার কলকাতা যাওয়ার জন্য টিকিট করে নিল। সে বাস স্ট্যান্ডে বসে অনবরত কেঁদেই চলেছিল। কিছুক্ষণের মধ্যেই বাস ডিপোতে বাস চলে আসলো এবং সকলেই কলকাতাগামী বাসে চড়ে বসলো। সে মহিলা একটি উইন্ডো সিটে গিয়ে বসলো এবং তার পাশের সিটটা তখনও খালি ছিল। বাসটি সেখান থেকে ছেড়ে দিল এবং ওই বাসটি যখন পরের বাস ডিপোতে গিয়ে দাঁড়ালো তখন সেখান থেকে একটি ছেলে ওই বাসে উঠল এবং সেই ছেলেটির টিকিট ওই মহিলার পাশের সিটেই ছিল। দুপুরের সময় ছিল। সেই মহিলার হঠাৎ করে খুব জল পিপাসা পেল। সে মহিলা যখন নিজের ব্যাগের থেকে জলের বোতল বার করে জল খেতে গেল, সে দেখল তার বোতলে জলই ছিল না। এদিকে তার পাশের সিটে যে ছেলেটি বসেছিল সে এই সমস্ত দৃশ্য লক্ষ্য করছিল। সে বলতে লাগলো, ম্যাডাম আপনি জল পান করবেন? সে মহিলা ওই ছেলেটিকে কোনো উত্তর দিল না। তাও ছেলেটি নিজের ব্যাগের থেকে একটি জলের বোতল বার করলো এবং ওই মহিলার হাতে দিয়ে দিল। সে মহিলা ওই জলের বোতলের থেকে সামান্য জল পান করলো, তারপর আবার সেই ছেলেটিকে ওই জলের বোতলটি দিয়ে দিল। তখনই সেই মহিলা জলের বোতলটি দেওয়ার সময় সেই ছেলেটিকে জিজ্ঞেস করতে লাগলো, আপনি কোথায় যাচ্ছেন? ছেলেটি বলল, আমি কলকাতা যাচ্ছি। তখনই সেই মহিলা বলল, আরে আমিও তো কলকাতাতেই যাচ্ছি। এমনটা বলে সেই মহিলা ওই ছেলেটিকে দেখে সামান্য হেসে দিল। ছেলেটিও ও মহিলাটিকে দেখে একটু মৃদু হাসল। তখনই সেই মহিলা বলল, আপনি কলকাতায় কি করেন? ছেলেটি বলল, আমি ওখানে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। শীতের সময় ছিল, যত সন্ধ্যা হচ্ছিল ততই ঠান্ডা বাড়ছিল। এদিকে সেই মহিলা জানালার পাশের সিটে বসেছিল, তাই তার ঠান্ডাটাও একটু বেশিই লাগছিল। সেই মহিলা একটা হালকা সোয়েটার পরেছিল। বাড়ির থেকে তিনি যখন বেরিয়েছিলেন তখন ওনার মাথায় অনেক রকমের চিন্তাধারা ছিল, অনেক টেনশন ছিল। তাই উনি কোনো মোটা শাল অথবা মোটা কোনো সোয়েটার নিজের সঙ্গে নিয়ে বেরোতে ভুলে গেছিলেন। দেখতে দেখতে রাত আরও বাড়তে লাগলো। যখন রাত সাড়ে এগারোটা খানিক বাজলো তখন ঠান্ডা আরও তীব্র হয়ে গেল। এদিকে বাসের মধ্যে যে লাইটগুলো জ্বলেছিল সেগুলো আস্তে আস্তে সব নিভে গেল। এদিকে শীতের চোটে সেই মহিলা ঠকঠক করে কাঁপতে লাগলো। পাশে বসে থাকা ছেলেটি ওই মহিলাকে ওইভাবে কাঁপতে দেখছিল। ছেলেটি বুঝতে পারছিল যে এই মেয়েটির খুব ঠান্ডা লাগছে, কিন্তু সে তাকে কিছু বলতে হেজিটেট বোধ করছিল। সে ভাবছিল ওই মেয়েটা যদি তাকে উল্টে উল্টো পাল্টা কিছু বলে দেয় তখন তো তারই মান সম্মান চলে যাবে। এমনটা ভেবে ছেলেটা ওই মেয়েটিকে কিছুই বলতে পারছিল না। কিছুক্ষণ বাদে বাসটি একটি বাস ডিপোতে দাঁড়ালো, যেখানে সকলেই রাতের খাবার দাবার খাচ্ছিল, কেউ চা খাচ্ছিল, আবার কেউ পাশের হোটেলে রাতের ডিনারটা সেরে নিচ্ছিল। সেই মহিলা বাসের থেকে নামলো এবং পাশের একটি চায়ের দোকানে গিয়ে সেখান থেকে সামান্য চা কিনলো। চা পান করার পর সে মহিলার একটুখানি স্বস্তি অনুভব হলো, কারণ এতক্ষণ তার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল। কিছুক্ষণ বাদে সে মহিলার পাশে যে ছেলেটি বসেছিল সেও বাসের থেকে নামলো। তখনই সেই মহিলা ওই ছেলেটিকে ডেকে বলতে লাগলো, এই নিন, এখান থেকে আপনিও একটু চা পান করে নিন, এখানকার চাটা খুব ভালো, আমি কিছুক্ষণ আগে এক কাপ নিলাম। তখন ছেলেটি ওই মহিলার কথা মতো সেখান থেকে এক কাপ চা খেলো এবং কিছুক্ষণ তারা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পগুজব করলো। তারপর বাস আবারও সেখান থেকে নিজের গন্তব্যস্থলের দিকে রওনা দিল। তখন রাত প্রায় একটা বেজেছিল। ঠান্ডা আরও বেড়ে গেছিল। তখনই সে মহিলাটি ঠান্ডায় অনেক বেশি কাঁপতে লাগলো। পাশে বসে থাকা ছেলেটি সে মহিলাকে বলল, ম্যাডাম, আপনার মনে হয় খুব ঠান্ডা লাগছে, আপনি এক কাজ করুন, আমার এই শালটা নিয়ে নিন। তখনই সেই মেয়েটি বলল, আরে না না, আপনার কাছ থেকে আমি শাল কীভাবে নিতে পারি, আপনারও তো ঠান্ডা লাগছে, আমি কোনো মতে অ্যাডজাস্ট করে নেব। তখনই ছেলেটি বলল, ম্যাডাম, আমার থেকে অনেক বেশি ঠান্ডা লাগছে আপনার, আমি আপনাকে দেখে বুঝতে পারছি, আপনি এই শালটা নিন, দেখবেন আপনার ঠান্ডাটা একটু কম লাগবে, আপনার একটু স্বস্তি হবে। তখনই সে মেয়েটি বলল, না না, এমনটা সম্ভব নয়, দেখুন এই শীতের রাতে আমি একা একা আপনার শাল নিয়ে নেব, এটা খুব বাজে দেখাবে, আপনি কোনো ব্যাপার না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আপনি আপনার শাল নিন।
তখনই সেই ছেলেটি বলতে লাগলো, দেখুন এই আমার এই শালটা অনেকটাই বড়, আপনি চাইলে আমরা দুজনেই এই শালটা নিতে পারি। হ্যাঁ, যদি আপনার কোনো অসুবিধা থাকে সেটা আলাদা ব্যাপার। মেয়েটি যখন ছেলেটির কথা শুনল সে খানিকক্ষণ ভাবল, তারপর সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে। আসলে সেই মেয়েটির খুব ঠান্ডা লাগছিল, আর একজনের শাল নিয়ে কিছুক্ষণের জন্য গায়ে দিয়ে যদি তার ঠান্ডাটা একটু কমতো তাহলে এতে খুব একটা খারাপ কিছু ব্যাপার বলে সে মনে করতো না। এভাবেই দেখতে দেখতে রাত বাড়তে লাগলো। রাত যখন দুটো আড়াইটা বাজে তখন ছেলেটা হঠাৎ করে মেয়েটিকে বলতে লাগলো, ম্যাডাম আমার হাতটা না নিচে রেখে রেখে খুব ব্যথা হয়ে গেছে, আমি কি আপনার কাঁধের ওপর থেকে আমার হাতটা রাখতে পারি? তখনই সেই মেয়েটি বলল, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি সিটের ওপর থেকে হাত রাখতেই পারেন। তখনই সেই ছেলেটি সিটের ওপর থেকে নিজের হাতটাকে মেয়েটির কাঁধের ওপাশে দিয়ে দিল। এমন অবস্থায় তাদের দুজনের মধ্যে যে দূরত্ব ছিল সেই দূরত্ব অনেকটা কমে গেল। তখনই মেয়েটি বলতে লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে সাহায্য করলেন। ছেলেটি বলল, এটা এমন কোনো বড় ব্যাপার নয়, একজন মানুষ বিপদে পড়লে আরেকজন মানুষের তাকে সাহায্য করাটাই কর্তব্য। তখনই মেয়েটি বলতে লাগলো, দেখুন আপনার সঙ্গে এতক্ষণ ধরে কথা বলছি কিন্তু আপনার নামটাই জানা হলো না। তখনই ছেলেটি বলল, আমার নাম হলো প্রবীণ। তখনই প্রবীণ ওই মেয়েটির নাম জিজ্ঞেস করাতে মেয়েটি বলল, আমার নাম প্রিয়া। এদিকে তারা দুজন একে অপরের এত কাছাকাছি বসেছিলেন এবং একে অপরের সঙ্গে এত ভালো মতো গল্পগুজব করছিলেন যে ওই বাসের অধিকাংশ লোক এটা মনে করছিল যে তারা দুজন হয়তো স্বামী স্ত্রী। তখনই প্রবীণ বলতে লাগলো, আসলে বাসে আমার সফর করার খুব একটা সুবিধা মনে হয় না, আমি কখনোই বাসে যাতায়াত করি না, কিন্তু আজকে এত আর্জেন্ট একটা কাজ চলে আসলো যে আমাকে বাধ্য হয়ে বাসেই আসতে হলো। তখনই মেয়েটি বলতে লাগলো, এ ব্যাপারে কিন্তু আমি আপনার থেকে অনেকটাই আলাদা, আমার বাসে সফর করতে খুব ভালো লাগে। এভাবেই কথা বলতে বলতে রাত কাটতে লাগলো। ভোরের দিকে প্রিয়া প্রবীণের কাঁধেই মাথা রেখে ঘুমিয়ে পড়ল। ভোরের দিকে যখন তারা কলকাতায় পৌঁছলো তখন প্রবীণ দেখল যে প্রিয়া তার কাঁধেই মাথা রেখে ঘুমিয়ে আছে। প্রবীণ প্রিয়াকে ডাকতে চাইল, কিন্তু পরক্ষণেই তার মনে হলো যে প্রিয়া এইভাবে তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে, তার কি তাকে ডাকাটা উচিত হবে? কিন্তু বাস থেকে তো তাদের নামতেও হতো। তাই প্রবীণ বাধ্য হয়ে প্রিয়াকে ডাকলো। সে বলতে লাগলো, ম্যাডাম আমাদের গন্তব্যস্থল চলে এসেছে, আপনি এখন উঠুন। প্রবীণের কথা শুনে প্রিয়া ধরপড়িয়ে উঠল। সে সারা রাত এইভাবে প্রবীণের কাঁধে মাথা রেখে ঘুমিয়েছে দেখে তার খুব লজ্জা লাগছিল। সে প্রবীণকে বলতে লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাকে জাগিয়ে দিলেন, তা না হলে এই বাসটা যে আমাকে কোথায় নিয়ে যেত তার কোনোই ঠিক নেই।
তখনই প্রবীণ বলল, সেটা কেন, আমিও তো আপনার পাশেই ছিলাম, আমিও তো এখানেই নামবো, চলুন এখন বাস থেকে নামা যাক। তারপরে প্রবীণ আর প্রিয়া দুজনেই নিজের নিজের ব্যাগ নিয়ে বাস থেকে নেমে গেল। তখন প্রায় ভোর চারটে বেজেছিল। রাস্তায় খুব একটা গাড়ি ঘোড়াও ছিল না। তখনই প্রিয়া ভাবল এখান থেকে কোনো একটা অটোরিকশা বুক করে সে নিজের বাড়ি অবধি পৌঁছে যাবে। কিন্তু ভোরের সময়টা কুয়াশা এত বেশি ছিল যে সেখানে কোনো অটোরিকশা ঠিকভাবে পাওয়াও যাচ্ছিল না। এদিকে প্রবীণও প্রিয়ার পাশেই দাঁড়িয়েছিল। তখনই প্রিয়া প্রবীণকে জিজ্ঞেস করতে লাগলো, তুমি কোথায় যাবে? তখনই প্রবীণ বলল, আমার বাড়ি খুব একটা দূরে নয়, এই কাছেই রয়েছে, একটা অটোরিকশা পেলেই আমি চলে যাব। এদিকে প্রিয়া বলতে লাগলো, তাহলে এই তো আশেপাশ দিয়ে কত অটো যাচ্ছে, আপনি এখান থেকে একটা অটো ধরে বাড়ি চলে যান। প্রবীণ বলল, হ্যাঁ চলে যাব, তুমি আগে একটা অটো পেয়ে যাও, তোমাকে অটোতে বসিয়ে দিই, তারপর আমি নিজের বাড়ি চলে যাব। এদিকে এক ঘন্টা কেটে যাওয়ার পরও প্রিয়া কোনো রিজার্ভের অটো রিক্সা পাচ্ছিল না, তাই সে খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখনই প্রবীণ বলতে লাগলো, ম্যাডাম আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার বাড়িটা কাছেই রয়েছে, আমার বাড়ি হাঁটা পথেও যাওয়া যায়। আপনি এক কাজ করুন, এই ভোরবেলার টাইমটা আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলুন, একটু চা কফি খান, একটু সকাল হলে ততক্ষণে আপনি একটা অটোরিকশা ঠিক পেয়ে যাবেন। প্রবীণের ব্যবহার এত ভালো ছিল যে প্রিয়া তাকে বারণ করতে পারছিল না। আর এছাড়াও ভোরের সময় চারদিকে এতটা অন্ধকার ছিল, এদিকে সকাল হতে হতে তো অনেকটা সময় বাকি ছিল, অতক্ষণ ও এইভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অটোর জন্য অপেক্ষা করবে এটাও তো সম্ভব ছিল না। তাই প্রিয়া প্রবীণের সঙ্গে তার বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিছুটা দূরেই প্রবীণের বাড়ি ছিল। প্রায় পাঁচ মিনিটের হাঁটা পথ অতিক্রম করার পরই প্রিয়া আর প্রবীণ তাদের বাড়িতে পৌঁছল। প্রিয়া দেখল প্রবীণের বাড়িটা খুব সুন্দরভাবেই সাজানো গোছানো। সে ওই বাড়িতে একাই থাকে। প্রিয়া বলতে লাগলো, আপনি বাড়িতে একা থাকেন, আপনার স্ত্রী অথবা বাবা মা কেউ এখানে নেই? তখনই প্রবীণ বলল, আসলে আমার বাবা মা শিলিগুড়িতে থাকেন, আমি কাজের সূত্রে কলকাতায় থাকি, আমি কিছুদিন আগে এই ফ্ল্যাটটা নিয়েছি আর আমার এখনও পর্যন্ত বিয়ে হয়নি। তারপর প্রবীণ প্রিয়াকে তার ঘরে একটি সোফার মধ্যে বসতে বলল। প্রিয়া কিছুক্ষণ সোফাতে বসলো। প্রবীণ বলতে লাগলো, প্রিয়া আপনি কি পান করবেন, চা না কফি? প্রিয়া বলতে লাগলো, কফিটা আমার ঠিক ভালো লাগে না, আমি চাই পান করব। তারপরে প্রবীণ প্রিয়ার জন্য ও তার জন্য দু কাপ চা বানিয়ে নিয়ে আসলো। এভাবেই প্রিয়া আর প্রবীণ একে অপরের সঙ্গে গল্প করতে লাগলো। কথায় কথায় তারা একে অপরের খুব ভালো বন্ধু হয়ে গেল। তারপর প্রবীণ প্রিয়াকে জিজ্ঞেস করতে লাগলো যে সে কেন ভুবনেশ্বরে গেছিল। প্রিয়া তখন নিজের জীবনের সমস্ত ঘটনা প্রবীণকে জানালো। সে বলতে লাগলো, দু বছর আগে আমার স্বামী ভুবনেশ্বরে চাকরি পেয়েছিল এবং তারপর থেকে সে সেখানেই ছিল। আমি অনেকবার তাকে বলেছিলাম যে সে যেন আমাকে তার সঙ্গে সেখানে নিয়ে যায়, কিন্তু সে কখনোই আমাকে সেখানে নিয়ে যেতে রাজি ছিল না। একজনের মুখে আমি শুনলাম যে সে নাকি ভুবনেশ্বরে একটা মেয়ের সঙ্গে বিয়ে করেছে এবং সংসার করছে। তাই আমি এই ঘটনার সত্যতা জানার জন্য সেখানে গেছিলাম। তখনই প্রবীণ বলল, তা সেখানে গিয়ে আপনি কি দেখলেন? প্রিয়া বলল, সে ব্যক্তি আমাকে যা বলেছিল তাই ঠিক। আমার স্বামী আরেক মহিলার সঙ্গে বিয়ে করে তার সঙ্গে সংসার করছে, তাদের একটি কন্যা সন্তানও আছে। তখনই প্রবীণ বলল, তা আপনি আপনার স্বামীকে এই ব্যাপারে কিছু বললেন না? অথবা সেই মহিলাকেও তো আপনি আপনার সম্বন্ধে সমস্ত কিছু জানাতে পারতেন। প্রিয়া বলল, দেখুন, ওর যদি আমার সঙ্গে সংসার করতেই হতো তাহলে ও দ্বিতীয় মেয়ের সঙ্গে দ্বিতীয় একজনের সঙ্গে বিয়ে করতো না। ও নিজের পরিবার নিয়ে, নিজের ছোট্ট সন্তান নিয়ে সুখে আছে। শুধু শুধু আমি ওকে এই সমস্ত কথা বলে ওদের সংসারটা নষ্ট করতে চাই না। এছাড়াও ওর সঙ্গে আমার বিয়ের ছ মাসের মধ্যেই ও আমাকে ছেড়ে চলে গেছিল। হতে হতে পারে এই মহিলার সঙ্গে ওর আগের থেকেই কোনো সম্পর্ক ছিল। বিয়ের পর পর স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক থাকে, আমাদের মধ্যে সেই সম্পর্কটাও ঠিকঠাকভাবে ছিল না। প্রবীণ যখন প্রিয়ার মুখ থেকে এই সমস্ত কথা শুনল তখন সে কিছুক্ষণ বসে বসে এই সমস্ত কথা ভাবতে লাগলো। তখনই প্রিয়া বলল, আপনি আবার আমার সম্বন্ধে এই সমস্ত কথা ভাবতে বসলেন কেন? শুধু শুধু আমার এই সমস্ত কথা বলে আমি আপনারও মনটা দুঃখে ভরিয়ে দিলাম। তখনই প্রবীণ বলল, আরে না না ম্যাডাম, আপনার মতো মানুষের কথা শুনে আমি মনে মনে ভাবছিলাম যে আজকালকার দিনেও এমন মানুষ থাকে। আপনার সঙ্গে আপনার স্বামী এতটা খারাপ করলো আর আপনি তাকে কিছুই বললেন না। এভাবেই একে অপরের সঙ্গে কথা বলতে বলতে আরও একটু সময় অতিবাহিত হয়ে গেল। এরই মধ্যে প্রবীণ প্রিয়ার কাছ থেকে তার ফোন নাম্বারটাও চেয়ে রাখল। দেখতে দেখতেই সকাল সাতটা বেজে গেল। রাস্তায় সমস্ত রকমের যানবাহনও তখন অ্যাভেলেবেল হয়ে গেছিল। প্রিয়া তখন প্রবীণের কাছ থেকে বিদায় নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু বাড়িতে পৌঁছানোর পরও প্রিয়ার বারবার প্রবীণের কথাই মনে হচ্ছিল। তার মনে হচ্ছিল একজন মানুষ কতটা ভালো মনের মানুষ হলে এইভাবে কাউকে সাহায্য করতে পারে। এছাড়াও এত বড় বাড়িতে সে ব্যক্তি একা থাকে, একজন মহিলাকে এইভাবে একা পেয়েও সে কখনোই তার খারাপ আচরণ করার চেষ্টা করেনি, তার সঙ্গে কোনোরূপ কোনো খারাপ ব্যবহার করেনি, বরঞ্চ তাকে সম্মানপূর্বক তার বাড়িতে নিয়ে গেছে, তাকে চা পান করিয়েছে, তার সঙ্গে গল্পগুজব করেছে। এমন মানুষ আজকালকার দিনে খুব কমই পাওয়া যায়। এদিকে প্রবীণও প্রিয়ার কথা শুনে, প্রিয়ার কাহিনী শুনে খুবই প্রভাবিত হয়ে পড়েছিল। সেদিন রাত্রে প্রবীণ প্রিয়াকে ফোন করলো এবং তার সঙ্গে অনেকক্ষণ গল্পগুজব করলো।
এভাবেই দিনের পর দিন প্রবীণ প্রিয়াকে ফোন করত আর তারা একে অপরের সঙ্গে অনেকক্ষণ গল্প করত। এমনই একদিন প্রবীণ প্রিয়াকে বলতে লাগলো, আমি তোমার সঙ্গে একটা পার্কে দেখা করতে চাই, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। প্রিয়া তখন প্রবীণের সঙ্গে দেখা করতে রাজি হয়ে গেল। তারা কলকাতারই একটি খুব ভালো পার্কে একে অপরের সঙ্গে দেখা করলেন। সে পার্কে বসে প্রবীণ প্রিয়াকে বলতে লাগলো, দেখো প্রিয়া, প্রায় ছ মাস হয়ে গেছে আমি তোমার সঙ্গে কথাবার্তা বলছি। আমি আজ তোমাকে নিজের মনের কথা জানাতে চাই। আমি জানাতে চাই যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি এবং আমি তোমাকে বিয়ে করতে চাই। প্রিয়া যখন প্রবীণের মুখে একথা শুনল সে খুব অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কিন্তু প্রবীণ, আমি তোমাকে একজন ভালো বন্ধু হিসেবে মনে করেছি। এছাড়াও তুমি তো জানো আমার আগে একবার বিয়ে হয়ে গেছে এবং সেও আমাকে ধোকা দিয়ে চলে গেছে। আমি আর এই সমস্ত সম্পর্কে জড়াতে চাই না। তখনই প্রবীণ বলল, প্রিয়া, তুমি আমাকে ভরসা করতে পারো, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। তুমি একবার অন্তত আমাকে বিশ্বাস করো। প্রবীণ যখন বারবার প্রিয়ার কাছে এইভাবে আর্জি জানাতে লাগলো, এইভাবে কাকুতি মিনতি করতে লাগলো, তখন প্রিয়াও প্রবীণের কথা শুনে নিজের মনোভাবের পরিবর্তন করতে লাগলো। সে ভাবলো, সত্যিই তো প্রবীণ খুব ভালো একটা ছেলে। এছাড়াও এত দিন ধরে আমি ওকে চিনছি, ও আমার সঙ্গে কখনো কোনো খারাপ ব্যবহার করেনি, কোনোদিনও কোনো খারাপ কথা বলেনি। আমার অতীতের সম্বন্ধে সমস্ত কিছু জানার পরও ও আমার সঙ্গে বিয়ে করতে চাইছে। প্রিয়া তখন প্রবীণের প্রস্তাবে রাজি হয়ে গেল এবং তার সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিল। কয়েক মাস পর তাদের দুজনের খুব ভালোভাবেই আড়ম্বরতাপূর্ণভাবে বিয়ে সম্পন্ন হলো। এখন প্রবীণ আর প্রিয়া দুজনেই সুখে শান্তিতে নিজের সংসার করছে। দু হাজার তেইশের ডিসেম্বর মাসে তাদের দুজনের দেখা হয়েছিল আর দু হাজার চব্বিশের ডিসেম্বরে তাদের দুজনের বিয়ে হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? প্রিয়ার সম্বন্ধে আপনারা কি বলতে চান? প্রবীণের সম্বন্ধে আপনারা কি বলতে চান? আপনাদের কি মতামত? প্রিয়ার কি নিজের স্বামীকে এইভাবে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছিল, নাকি তার নিজের স্বামীর বিরুদ্ধে অন্য কোনো অ্যাকশন নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনাদের কাছেও যদি এমন কোনো কাহিনী, এমন কোনো প্রসঙ্গ থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর হ্যাঁ, গল্প জানানোর সঙ্গে সঙ্গে আপনারা নিজেদের নাম এবং ঠিকানা অবশ্যই জানাবেন।